আমার কাছে একটি কাচের জার আছে। এই জারের মধ্যে আমি যদি পানি ভর্তি বেলুনটি প্রবেশ করানোর চেষ্টা করি, অল্প একটু প্রবেশ করানোর পর আর কিন্তু প্রবেশ করা সম্ভব নয়, কারণ আমি দেখতে পাচ্ছি যে এটা কোনোভাবে প্রবেশ করানো সম্ভব নয়, বেশি চাপাচাপি করলে এটা ফেটে যেতে পারে। কিন্তু আমরা এটা প্রবেশ করাবো অন্য একটু উপায়ে, দেখি কীভাবে প্রবেশ করানো যায়। আমি একটি ছোট কাগজ নিয়ে নিলাম এবং একটি লাইটারের মাধ্যমে একটু আগুন ধরে নিলাম। এবার কাগজটিকে আমি ভেতরে দিয়ে দিলাম। এবার দেখি কিভাবে এটি প্রবেশ করানো যায়। দেখুন, এটা না ফেটে কিন্তু একদম অক্ষত অবস্থায় ভেতরে প্রবেশ করেছে। পরীক্ষাটা আপনাদের কেমন লাগলো আর কিভাবে এটি ঘটলো সবাই কমেন্টে জানাবেন।